আমার উপার্জনের পথ বন্ধ করার জন্য অনেকে মনে মনে অনেক চেষ্টা চালাচ্ছে, এমনকি অনেকে অভিশাপও দিচ্ছে। কার্যকারিতা কতটুকু হবে সেটা নিয়ে আমার বেশ সন্দেহ আছে, কারণ আমি জানি উপার্জন করছি আমার পরিশ্রমে, আমার দায়িত্বে, আমার ভাগ্যে, সেটা বন্ধ করার ক্ষমতা কারণ নেই, কারণ নেই। উপার্জনের রাস্তা দেখানো যায়, কিন্তু সেই রাস্তাটা কেড়ে নেওয়া অত সহজ না। আরে সরকার বাহাদুর একবার চাকরি যদি দেয় সঠিক সব কিছু ঠিকঠাক করে, সেই চাকরি তাই নষ্ট করতে পারে না। তা তো ইউটিউবের উপার্জন, ইউটিউবের উপার্জন বন্ধ করবে কে আমার? দেখা যাক, চেষ্টা করুক, আমিও আছি, দেখে নেবো, শেষ পর্যন্ত লড়াই দিয়ে চলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আরেকটা ভিডিও নিয়ে। প্রথমেই যে কথাগুলো বললাম একটা কমেন্টের ভিত্তিতে, চলো তাহলে কমেন্টটা তোমাদের কাছে পড়ি, কি লেখা আছে কমেন্টে। প্রচণ্ড গরম, গরমে মানুষ সিদ্ধ হয়ে যাচ্ছে। তা কমেন্টটা করেছে টুনি দিদা। হ্যাঁ বলো, তুমি নিশ্চয়ই আবার নাতি না নাতনি? তোমার নামটা দেখে আমি বুঝতে পারতেছি না তুমি নাতি না নাতনি। ভুলভাল কথা বলে দর্শকদের নিজে দর্শকের কাছে নিজের ইমেজ নষ্ট করবেন না, আর দর্শককে বোকা বানানোর চেষ্টা করবেন না। আরে বাবা, আমি কেডা রে দর্শককে বোকা বানাইবো? আমি কত বড় বুদ্ধিমান রে, আমি বুঝাইতে বুঝাইতে নিজে বোকা হয়ে যাই, আর আমার ইমেজ আমি নষ্ট করতেছি তাই তোমার মনে হইতাছে। কি কইছি আমি, কোনটা ভুল কইছি প্রমাণ কইরা দাও যে আমি ভুল। ফালতু বকতে আসে। ভবিষ্যতে আপনার এই টাকা উপার্জনের পথ বন্ধ হয়ে যাবে। কেডা রে তুই? তুই আমারে ধমকি দিস কেডা? ইউটিউব ঠাকুর দাদা তুই? ইউটিউব আমারে টাকা দেয়, আমেরিকান ডলার আসে, এই মুখখান বাজাই তাই তার জন্য। তা সেইটা উপার্জন করা, তুই কি আমার মুহে বান মারবি নাকি সেই আগেকার দিনের মতো যেমন মুখ আর কথা কইতে পারবো না? যদিও সেটা কখনো হয়, সেটা হবে আমার অসুস্থতার জন্য, তোর অভিশাপে নয়। চেষ্টা করুন বাচ্চা যাতে একটা সুস্থ পরিবেশে গড়ে বড় হয়ে ওঠে। আরে এই তোরে কই, তুই বয় বয় বয়, তোর সঙ্গে আমার কটা কথা আছে। আমি চেষ্টা করব বাচ্চাটা যেন একটা সুস্থ পরিবেশে বড় হয়। তা বাচ্চাটা কি অসুস্থ পরিবেশে বড় হইয়া আছে? বাচ্চা কি অসুস্থ পরিবেশে ভালো বড় হচ্ছে? তুমি দেখতে পাও না, তোমার দুইখান চোখ নাই? ওই বাড়িতে কেডা অসুস্থ মনে হয়? কেডা অসুস্থ? শিলা দেবী, সন্দীপের হাজবেন্ড না সন্দীপের বাবা মানে শিলার হাজবেন্ড নাকি সন্দীপ? কারে অসুস্থ মনে হয় তোমার? তুমি কেডা গো? এইটারে যদি তোমার সুস্থ পরিবেশ না হয় তাহলে ওই কোন জায়গা বাড়ি? বসিরহাটের, বসিরহাট তো নাকি?
বসিরহাটের ওই যে লুডো খেলা বাড়িটা খুব স্বাস্থ্যকর পরিবেশ, তাই না? দেখছেন ওকে বাড়ির সামনের পরিবেশটা দেখছেন? একখানা গর্ত আছে কার, পরের লোকের পাইছে, তার মধ্যে জুতা ছুটতেছে, তার মাছের নোংরা, তার মধ্যে দুনিয়ার নোংরা টোংরা বাড়ির সামনে ফেলতেছে। যতই পরের পুকুর হোক, ওটা তো বাড়ির সামনে, কেমন দেখায় ওদের বাড়ির। দেখ একখানা দোতলা ঘর তুলিছে, কিন্তু আশেপাশের পরিবেশ মনে হচ্ছে যেন বস্তি এলাকায় রয়েছে। আশেপাশে সব বাড়ি পরিষ্কার, ওদের বাড়িটাই নোংরা। ওইটা হচ্ছে সুস্থকর পরিবেশ। আর সন্দীপদের বাগান বাড়িটা হচ্ছে অস্বাস্থ্যকর পরিবেশ, তাই না? পাগল ছাগল কনতে আসে কমেন্ট বক্সে হাগিয়ে দিয়ে চলে যায়। ফট, এরকম ভুলভাল কথা আমার কাছে আসে কবি না। যদি সত্যি কথা কইতে পারি কমেন্ট করবি, সঠিক কইতে পারিস কমেন্ট করবি না। একজনের সাপোর্ট করিস অন্ধের অন্ধের মতো, ভুলভাল কথা বলিস যে বাচ্চা যেন সুস্থ পরিবেশে মানুষ হয়। উম আমার সুস্থ পরিবেশ আমার চিনাইতে হয়েছে, তোর একবারে দেবো, একেবারে দেবো না, বোতল তুলছি জল খাবো, যা তোর লই আর কথা কই সময় নষ্ট করবো না। এইবার আসি আর একটা কথা। কথাটা আমার খুব মনে ধরিছে, কথাটা ঘাম, এসি চলতিছে তেইশে, তাও ঘাম, সবে চালালাম তো। আজকে কথাটা আমার খুব মনে লাগিছে, খুব মনে লাগিছে, মনে লাগছে যে আমাদের ওয়াইটিতে কিছু কিছু ভিউয়ার্সরা কমেন্ট করছো এসে যে বাচ্চার খাতিরে টিন আর সন্দীপকে মিলিয়ে দেন, আমাকে এসে কমেন্ট করছে। এবার বাচ্চার স্বার্থে মানে আমি বুঝলাম না, বাচ্চার স্বার্থের ব্যাঘাত কোথায় কি ঘটছে? কোথাও কি কোথাও ঘটেছে ব্যাঘাত? ব্যাঘাত ঘটেনি তো, বাচ্চা তো ভালোই আছে। বাচ্চা যদি সকালবেলা উঠে মা মা করে চিৎকার করতো তাহলে ভাবা যেত। বাচ্চা যদি নিয়ে টিন চলে যেত, সন্দীপের জন্য টিন, সন্দীপের বাবা মায়ের জন্য বাচ্চা অসুস্থ হয়ে পড়তো, তখন ভাবা যেত। বাচ্চা সুস্থ স্বাভাবিকভাবে ঠাকুমা দাদু এবং বাবার কোলে পিঠে মানুষ হচ্ছে তার নিজের বাড়িতে, এখানে তাদের মিল করার প্রশ্নই ওঠে না। আর যদি সন্দীপ মনে করে, আমি তো সব ভিডিওতেই বলি সন্দীপ মনে করে, তাহলে সেটা আলাদা কথা। এবার বলি, ও সীমা, সীমা কি ব্যাপার, তলায় টলায় সেটিং করতেছো, ডুবে ডুবে জল খাইবা, আমাবস্যার বাবাও টের পাইবে না, তাই না? বন্ধুরা, ইউটিউবে শুধু নাটক দেখছি, একের ওপর এক নাটক। মিথ্যেটাকে এমন সুন্দর করে সাজানো হচ্ছে, মনে হচ্ছে যে এটাই সত্যি। আর সীমা কেন করলো এটা? সীমা তো এই ধরনের ভিডিও করে না, কেন করলো এটা? নিশ্চয়ই কারণ আছে। কারণটা তো সোমা, সীমার ভিডিও দেখে তোমরা কে কি বুঝেছো আমি জানি না, কিন্তু আমি বুঝেছি টিট ফর ট্যাট, মানে ইট যদি মারো ভাই পাটকেল তোমার খাইতেই হবে। আর ইটের ওজন বেশি বেশি দূর যাবে না, আর পাটকেল না যে জায়গা টাক করে লাগা যাবে না, ঠক করে গিয়ে লাগবে। আর সীমা যদি আমার এই কপালের এই জায়গায় ই করে পাটকেল মারে, আমার এই কপাল ফুটো হয়ে পেছন দিয়ে বাড়ায় যাবে। তার সীমার ভিডিও দেখে সেটাই আমার মনে হয়েছে। কারণ ওই যে আমার নাতনি গো, আমার বড় নাতনি কয়দিন আগে ভিডিও করছে, সীমা নাকি পেছন দরজা দিয়ে গিয়ে টিনের পাও ধরেছে।
সেটা যদি সত্যি হয় তাহলে সীমাকে ডেকে নিয়ে টিন সীমার পায়ে ধরে চোখের জল দিয়ে পা পায়ের পাতা ভিজিয়ে দিয়েছে, এটাও সত্যি। কি বন্ধুরা, ঠিক কইছি তো? আরে এই টুনি দিদা কখনো মিথ্যে কথা কয় না, মিথ্যে কথা কয় না। আজকে যদি কেউ বলতে পারে যে সীমা পেছন দরজা দিয়ে গিয়ে টিনের সঙ্গে কোলাকুলি করে বলেছে, ভাই তোমার জন্য কষ্ট পাচ্ছে, তুমি বাড়ি চলো, বাড়ি চলো গো, কিন্তু না, সেটা কি কোনো প্রমাণ আছে? কোনো প্রমাণ নেই। হ্যাঁ, আমার নাতনি বলেছে আছে আমার কাছে, আমি পরে দেখাবো। আমি দেখাবো না, টিন দেখাবে। টিন তো সেই সব ভিডিওর কোনো উত্তর বার্তার কিচ্ছু না, কিচ্ছু না। আমার নাতনি কইয়া গেল, টিন তার মতো ভিডিও দিতে শুরু করলো। কালকে আবার সীমার পালা। সীমা যা করছো না। হ্যাঁ, কিন্তু আমার সীমার পরে আজকে সকালে আমার নাতনি একটা ভিডিও নামাইছে, ওই নিজের গলা মানে স্পিড বাড়ায় ভয়েস চেঞ্জ করে ই করেছে, টিনের গলা বেশ এডিটিং করে টোরে আমাদের শোনালো। পরে অবশ্য বলে দিল যে এটা আমার গলা। আমার নাতনির এই কাজে কিন্তু একেবারে সিদ্ধ হস্ত। ওই যে রিম্পা, রিম্পার ভয়েসটা নকল কইরা, মানে রিম্পারে সাজাইয়া নিজের গলাটারে একেবারে ঠিক সঞ্জয়ের কাছে ফোনটা কইরা, সঞ্জয়ের সঙ্গে জড়িত ছিল, সঞ্জয় নিজেই স্বীকার করেছে না ওই অন্যায়টা আমি করেছি, কারণ আমি ওতে জড়িত ছিলাম। কাজটা নাতনি ভালো করিস নাই, এটা কিন্তু একটা ক্রাইম, জানিস তো। তুই মাঝে মাঝে এমন ভুল করিস না, তোর নিয়ে আমার বড্ড চিন্তা হয়, বড্ড চিন্তা হয়, কেন এরম করিস? এই নিজের গলাটারে অন্যের গলার মধ্যে ঢুকাইয়া তারপরে তার ভয়েসটাকে একেবারে এডিটিং কইরা, আরে তোরে তো আমি ভাবতাম তুই এত কিছু জানিস না, তুই এত কিছু জানিস, বাপরে বাপ, তোরে আমি কি চিনছি রে, আমি আরো তো তোরে এখন নূতন করে ছলক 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 করে চিনতেছি, এক এক সময় তোর এক এক মূর্তি দেখতেছি, বাপরে তোর কি গুণ, তোর কি গুণ, গুণে এত গুণে গুণবতী, তাও তোরে সংসারে তোরে চেনল না, তোর এত গুণ এত গুণ যে সব কিছু বেগুনি পরিণত হয়ে গেছে। ওই শ্বশুর শাশুড়িটা এত গুণবতী বউটার কদর করলো না, পাই তো এরকম টিনির মতো বউ, তাইলে ওই বুড়ো বুড়িরে ছেঁচে দিয়ে একেবারে সোজা করে দিত। তুই বালা মানুষ তো, তুই একটু গলা ক্যার ক্যার করে, মানুষটা তো ক্যার করে না, পারলি না সৌরি সৌর শাশুড়ি ডারে একটু টাইট দিয়া বাড়ি, এখন করছিস বাড়ি ছাড়বি, কষ্ট হয়। তুই মাঝে মাঝে এরকম খেপির মতো কাজ করিস না, তখন রাগ ওঠে, মনে হয় যেন তোরে একবার একখানে এমন ঠন্না দিই, ঠন্না দিয়ে তোর বিবেক বুদ্ধি জাগ্রত করি। তাই গলা চেঞ্জ করা অভ্যাসটা আমার নাতনির কিন্তু আগেও একবার প্রমাণ পেয়েছি যে ও গলা চেঞ্জ। শোনো, কাউরে যদি গলা চেঞ্জ করে কিচ্ছু যদি দেখো, বুঝবো আমার এই নাতনি করছে, যদি মাইয়াকে গলা হয়। কারণ ওয়াইটিতে এইরকম করে গলা চেঞ্জ করে আজ অবধি কেউ কারোর বিরুদ্ধে আঙুল তুলে বলেনি যে অ্যাকচুয়ালি ঘটনাটা ছিল যে রিম্পা এদের বিরুদ্ধে ভিডিও করতো, এদের যে অনেস্ট গ্রুপ ছিল সেই গ্রুপের বিরুদ্ধে ভিডিও করতো। এবার রিম্পাকে পাবলিকের কাছে ছোট দেখানোর জন্য আমার এই নাতনি নিজের গলা রিম্পার গলার ভয়েস এডিটিং করে সঞ্জয়ের কাছে ফোন করে বলছে সঞ্জয়ের সঙ্গে তলায় তলায় সেটিং করছে, তলায় তলায় সেটিং করছে। কি বুদ্ধি তোর মাথায় রে! এই বুদ্ধিটা যদি তুই একটু ভালো কাজে লাগাতিস, তোর আজকে এই ওয়াইটিতে বসে লাথি ঝাঁটা খাতি হয়। এখনও দেখ তোরে কই, ওই যে উকালিতিটা পড়বি কইছিস, ভর্তি হয়ে যা। অবশ্য হ্যাঁ, আমার এই ভুল হয়েছে, সেশন কি মাস থেকে? ওটা তো জানুয়ারিতে সেশন, তাই না? হ্যাঁ, জানুয়ারিতে সেশন, ডিসেম্বরে মনে হয় ফর্ম টর্ম ছাড়বে, ভর্তি হয়ে যা। এই নাতি জ্যাটার থেকে বাড়িও বাড়িও controversy করিস, controversy করিস তুই না। controversy জগতে থাকলে আবার controversy তো কানা হয়ে যাইব, আমরা তো আর কথা কওনের জায়গা পাবো না। না controversy করিস, তার সঙ্গে উকালিতিটা পড়িস। যাই হোক, ওই যে বলছিলাম নাতনি আমার ভিডিও করছে সকালবেলা। এদিকে সীমা কেন বলেনি যে ভিডিওটা আমার মিথ্যে ছিল, আমি তোমাদের সঙ্গে এতক্ষণ নাটক করেছি। এই পাগলি ভিউয়ার্সরা তো পাগল নাকি তাই? ও তো সীমার ভিডিওর স্টার্টিংয়েই পাবলিক বুঝে গেছে, স্টার্টিংয়েই পাবলিক বুঝে গেছে যে সীমার দ্বারা এটা কখনো হয় না। সীমা কখনো সন্দীপকে ওভারটেক করে টিনকে টিনের সঙ্গে গিয়ে আতাত করবে না, তাতে সীমার ইউটিউব চ্যানেল বন্ধ হয়ে যাক আর যাই করুক, সীমা জেল খাটতে রাজি আছে, তবুও টিনের সঙ্গে কখনো আতাতে যাবে না, কখনো যাবে না। কিন্তু কোথাও যদি টিন তারে দেখা ননদিনী কইয়ে গলায় জড়ায় ধরে, তা টিন টিন সীমা তখন কি করবে? টিনকে সরাই দিয়ে কবে, এই সর, তোর সাথে আমার কোনো কথা নাই, সরাই দিয়ে কবে কইতে পারবে না। তখন ওই যে যেমন তুই আমারে ওই মৌয়ের মিটাপে আমারে দেখিয়া একবারে জড়াই ধইরা চুমু দিছিলি, আর আমি তোরে দইরা কান দিয়ে ভরসালাম, আর গলিয়ে গেছিলাম, ভাবছিলাম আহারে তুই বালা হয়ে গেছিস, তুই আর আমার কল্লোল কইছিল আন্টি ও আর গালি দেবে না তোমারে। ও মা গো মা, বাড়ি আইসা কয়দিন থাকলাম, থাকার পরে কথা টথা কইলাম, আমারে কইলো দিদি তুমি আর আগের মতো আমারে যেন দূরে সরাই দিও না। আমি বললাম আরে না পাগলি না, এবার তুই আসবি তোর বরে নিয়ে আমার বাড়ি। তুই কইলি যে হ্যাঁ এবার তুমি আর আমি একসাথে দৌড়াদৌড়ি করে শর্ট ভিডিও করবো, ও তাতে ওই ওই গ্রুপের দল সব জইলা পুইরা লাফায় উঠবে, সব ফুস সব ফুস। কত আশা বুকে বাধ্যা তোরে পাইছিলাম, আবার আমার মুখে একখান ঘুষি মাইরা চলে গেলি। সেই আবার আমার মাইয়ে ডারে নিয়ে হাটে বাজারে আবার ব্যথা শুরু করলি। কেন যে মাঝে মাঝে তোর ক্যারা পোকা ওঠে মাথায়, ভালোই তো ছিলাম, যাকে না উঠছে না ছাতা সুতি ডুবে গেছে। বাবা এতদিনই হয়তো তুই পেটের আরও কত কথা নিতে, অবশ্য কোনো কথা নাই, কোনো কথা নাই, তোর ওই বাজারে বিক্রি করার মতো কোনো কথা না। ঝাঁকায় ঝোঁকায় যা কিছু কর, যেটুকু না হয়েছে সেটুকু কইয়ে তুই একবারে শেষ করে দিছিস ঘটনা সাপ। যা তোরে ওই সমাধি ডাকতেছে, যা। ও সমাধি, তুমি কিরাম মানুষ গো, মানুষ রে যে নৌতো দিবা, নৌতোটা বোঝো তো বন্ধুরা, নিমন্ত্রণ পত্র। তা তুমি যে একটা মানুষ রে নিমন্ত্রণ দিতেছো, তা ওইরকম করে দিতেছো কেন, ওরম করে দিতেছো কেন?
আজকে তুমি তার একটু ভালোবাসা ডাকো। আর আমার নাতনি কি কইল, ওই বুড়ির বাড়ি নাকি সিঁড়ি নাই। এ সিঁড়ি আছে, লিফট নাই, উল্টো কইস কেন? আমার ভিডিওতেই তুই দেখেছিস সমাধির পাঁচতলার উপরে থাকে। আমি তো বুড়ি কই বুড়ি স্বর্গে উঠে থাকে, আমি ওই জন্য যাইতে চাই না। আর যাইয়ে একবার চুপ করে খাটের উপর বসলে আর নামি না, একবারে গিয়া উঠুম আর একবারে নামুম তো ভুস করে বাড়ি আমু। ঘুরতে যাওয়া বেড়াইতে সমাধি কয় চলো ওই কালীবাড়ি যাই, চলো ওই মন্দিরে যাই, দৌড় ওই পাঁচতলা ঠেঙায় নামবো আবার উঠবো। যাই হোক তুই ভুল করলি, সিঁড়ি আছে লিফট নাই, বুঝতে পারলি? হ্যাঁ এসি আছে অবশ্যই, একখান ঘরের সময় আমার যেমন এই ঘরটা এসি, আর তেমনি সমাধির নিজের ঘরে এসি। দেখ তুই আমার বাড়ি আসতে চাইছিস, আমি তোরে আনতে পারতেছি না, কত কষ্ট আমার, বাড়িটা আমার নামে নাই, নইলে আমি তোরে লইয়া আসতাম। কিন্তু একটা ভয় আছে বুঝলি, আমি যদি তোরে আনবো এই বাড়ি, আমার তো অফিস জাতি হয়, আমার তো অফিস জাতি হয়, আমি তোরে ক্ষমা ঘেন্না করে দিয়ে আনলাম, আনিয়ে তুই রানলি বাড়লি, আমি খাইয়ে দিয়ে বাজারে গেলাম, কিন্তু দুপুরবেলা তোরে ঠেকাবে কিরা? কিরা ঠেকাবে? আমার মাইয়া তোরে একলা ঘরে পাইয়া যদি ওর একখান ওইরকম বড় মানে ওর যা শরীর, তোরে যদি যাইয়ে দুই হাত দিয়ে তোরে এই জায়গা ধরে উঁচু করে এরম নাড়ায় আর কয় এ আমারে আর কবি, আমারে আর কবি, এরম কইরা কি করবানি, কিটা ঠেকাবে না? ওইটা একটা ভয় আছে বুঝলি। বাড়িটা তো দুই মাইয়ার নামে, আমার নামে তো না। ওই জন্যে আমার পরাণের এই জায়গায় এই জায়গায় এই জায়গায় একটুখানি তোর জন্যে একটুখানি কিছু আছে, সেই জায়গা দিয়ে তোরে আনতাম, কিন্তু ওই মাইয়ের ভরসা কিটা নেবে ক? আমি না থাকতি তোরে যদি একখান ঠাসা তাই এরম করে না তুই একবারে গেছিস, সেই জায়গায় তো পরের বউ, সে যদি তারপরে আসিয়া আমার কয় আমার বউটার এরকম ঠাসা দেশে কেন, কয় যদি তোর বর আসে তাহলে তো আর কিছু কর নাই। তা দেখ ওই সোমা বুড়ি যা করছে কো, একবার যাইয়ে তো ওঠ, উঠবি তো উঠবি কবি আমি আমার আমার পোলা ডালে নেই আমি এসি ঘরে থাকবো, ওই বুড়িরই তাড়াইয়ে পাশের ঘরে দিবি, বুড়িরই তাড়ায় পাশের ঘরে দিবি। আর পাশের ঘরটা ভালো, পাশের ঘরটা একেবারে জানলা দরজা খুলে দিলি, পাঁচতলার উপরে তো ফুরফুর ফুরফুর করে হাওয়া আসে, কোথায় এসি লাগে? আমি তো সন্ধেবেলা গেলি এসির মধ্যেই থাকি না, সন্ধেবেলা ওই ঘরটায় থাকি, আহ পরানটা আমার জুড়ায় যায়। তাও জানিস তো ওই সমাধির ওই দুই মাইয়ে তো, সমাধি যখন ওই বড় মাইয়ে আসে, বড় মাইয়ে এসি ঘরেতে সমাধির কয় যাও তুমি ওই ঘরে যাও, আর যখন ছোটো মাইয়ে আসে তখন ছোটো মায়ের ঘরেতে কয় যাও তুমি ওই ঘরে যাও। মুশকিল, সমাধির আবার দুইখান ঘর তো, দুই মাই যদি একসাথে আসে সমাধির একেবারে কোথায় থাকবে, সোফায় থাকবে নয় ওই আর এক ঘরে গুজে গুজে থাকবে। আমার আবার সমস্যা নাই, আমার তিনখানা ঘর আমি ওই বুদ্ধি করে বানাইছি, এক ঘরে বড় মাইয়া, এক ঘরে ছোটো মাইয়া, আর তুই যদি আসতিস তো এক ঘরে তোরে লইয়া আমি শুইতাম, কিন্তু উপায় নাই রে, মনে ইচ্ছা থাকলেও তোরে আননের আমার উপায় নাই। এই বুড়ি সোমা, সোমা বুড়ি, এই যে আমি ডাকতেছি এইরকম করে ডাকপা যদি ডাকতে, আমি অবশ্য ডাকি নাই, ও আসতে চাইছে আমি ডাকি নাই, আমার প্রবলেমগুলো আমি জানালাম যে এই প্রবলেম না হলে আমি আসতে যখন বেচারি চাইছে অন্তত একটা মাস রাখা যেত, তারপরে ঘর খুঁজে নিত।
এইরম করে এইরম করে আদর কইরা কইরা কবা। তুমি ওসব কি মিশা কথা কও, কি কও? ওর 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 মতো চরিত্রবান মহিলা আছে নাকি? ওরে দেখছো তুমি কোথাও কোনো নোংরামি করতে দেখছো? হয় সত্যি কথা কইছি, তোর ভাগ্নেরে নিয়ে আমি কোনো কথা কই নাই। আমি আরো কইছি যে ভাগ্নেরে নিয়ে যে যাই কোক, ওইটার চরিত্রটা ভালো, ওইটার মুখ খারাপ, ওইটার চরিত্রটা ভালো, ওইটার মুখটা খারাপ। ও মুখ মুখ অনেকে কয় না যে একখানা খারাপ কথা কয়ে যে মুখ বারোর জায়গা হয় তা না, ওই জায়গা বারোর জায়গা হয় তো মুখ বারোর জায়গা হয় না। তা তোর মুখ খারাপ এমন না, তোর মুখের জ্বালায় তোর সমস্ত আপন লোক পর হয়ে যায়। আমার মনে হয় জন্মের সময় তোর মা তোর মুখে এক ফোঁটা মধু দেয় নাই। ওই যে তোর দিদিমা কুটনি বুড়ি ঠাম্মা তোর মারে ভালোবাসতো না, তো তোর মারে ভালোবাসতো না, ওই জন্যই তুই হওয়ার সময় তোর মুখে এক ফোঁটা মধু দেয় নাই। একটু দুখান চিনির দানাও তো দিতে পারতো, তাও তো কিছু একটু মিষ্টি মিষ্টি কথা বাড়িত। বাপ রে বাপ, তোর বরের সঙ্গে যখন তুই কথা কইস না, ওই বেটা মনে হয় ভয় পায়, ওই সামনে ভয় পায়, কাঁপে কাঁপে ওঠে, কাঁপে কাঁপে ওঠে তোর কথায়। তা সোমা বুড়ির সত্যি বয়স হয়েছে, কিন্তু সোমা বুড়ির বুদ্ধি জ্ঞান একটু কম আছে। অ্যাকচুয়ালি ওই কি বলবো, বুড়ি একা একা থাকে তো মাথায় একটু মনে হয় সিট উঠে গেছে, ওই জন্য বিগার যখন ওঠে তখন তোর এরকম কয়। এমনি তোরে ভালোবাসে। আমারে সেদিন করছিল সোমা, গীতা দি ওই ও তোমার নাতনি যদি আমার বাড়ি আসে কি সুন্দর রান্ধে, তোর রান্না দিয়ে না ওই বুড়ির লোভ লাগে। অ্যাকচুয়ালি বুড়ি রাঁধতে পারে না তো, ওই বুড়ি রাঁধতে পারে না। বুড়ি আমার বাড়ি আসলেই তৃপ্তি কইরা খায়, আমি রান্ধি, আমার মাইয়া রান্ধে, খাইতে খুব ভালোবাসে। কিন্তু বুড়ি রান্নার মুরদ নাই। বড় লোক বাড়ির বউ, বাড়ি একটা রান্নার লোক একটা কাজের লোক ছিল, বুঝতে পারলি? বাপের বাড়ি ব্রাহ্মণে রান্না করতো, বড় লোক বাড়ির মাইয়া, বড় লোক বাড়ির বউ। ভাগ্য দোষে কপাল দোষে আল্লাহ আল্লাহ থাই বিরাট শ্বশুর বাড়ি। বরটা মরে গেলি শ্বশুর বাড়ি তো সেরকম ভালোবাসে না, সত্যি কথা। যা তোর বরটা আছে তাই তুই ওই বাড়ি টিকে রইছিস। তা ভগবানের কাছে প্রার্থনা করি জানো সারা তুই মরার আগের দিন পর্যন্ত শাঁখা সিঁদুর নিয়ে মরিস। আমার হইছে হইছে তাই বলে কি আরেকজনকে খারাপ বুদ্ধি দেবো? না, খারাপ বুদ্ধি দেওয়া যাবে না। তা সমাধির মনটা ভালো, তোর রান্না দেখে না ওই সোমা বুড়ির লোভ লাগে, ওই জন্যই তোরে আয় খুকু আয় খুকু আয় ডাকে। কিন্তু মাঝখানে যে একটা খোঁচা মারে, ওইটা হচ্ছে বুড়ির স্বভাব। বুড়ির সব ভালো, ওই যে মাঝখানে একখান খোঁচা মারে না, ওইটা ওর স্বভাব। তা তুই ওই সব কিছু মনে করিস না। তুই যেদিন যাবি তল্পি তল্পা গুছাই নয় চলে যাবি, ফোন টোন করা লাগবে না। অবশ্য ফোন না করে গেলে সমস্যা, ফোন না করে গেলে আবার বুড়ি আবার চড়িয়ে খায় বেড়ায় তো, বুড়ি আবার এক জায়গা ঠিক থাকে না, ওই দুই দিন হলেই পাততলায় চাকা লাগানো চলে যায়। আমার বাড়ি কয়বার এসে ঘুরে যাতে একা একা আসতে পারে না তাই। আর এই গরম না, এই গরমে বুড়ি এসের মধ্যে নড়ে না। তা যাবি তো, একটা সমস্যা তো আছে, বুড়ি নয় তোরে ভালোবাসা একটু সব ভুলে টুলি কি ডাকলো, কিন্তু একটা সমস্যা আছে, ওই সিঁড়ি দিয়ে পাঁচতলায় উঠতে গেলি না, তোর ওই পাড় এই মানে মাজারতে কোমরের হাড় খুলে পড়ে যাবে।
অবশ্য আর একটা বুদ্ধি আছে, ওই পাঁচতলায় উঠতে গেলে চারখান চেয়ার আছে, এক একটা ধাপ ওঠার পরে একখান চেয়ার আছে, তুই আর তোর পোলা ওই জায়গায় একটু বসে নিবি, মাজা টাজা জুড়োই টুড়োই নিবি, নিয়ে তারপরে উঠবি। ওই উঠবি তো উঠবি আর নামবি না, ওই বুড়ি বাজার কইরা এনে দেবে তোরে। বুড়ি আবার বাজার করতেও জানে না, মাছ চেনে না, তোর তো নামতেই হবেই। বুড়ি সবজি ওই বিগ বাস্কেটে কেনে, কিন্তু বাজারে যাইয়ে মাছ কিনতে পারে না। কোনটা রুই মাছ, কোনটা কাতল মাছ, কোনটা পাবদা মাছ, কোনটা পচা, কোনটা গলা, কিচ্ছু চেনে না। আমি একদিন গেছি বাজারে, বুড়িরই কইছি মাছ কেন, বুড়ি কি কোনো মাছ চেনে না। মাছ আলের যাইতে যাইয়া কছে কি, এই যে দুইশো টাকা মাছ দাও দিন, কি মাছ দেবো, দেও যেটা খুশি। পাশে আমি ছিলাম, দিছি বুড়ির একটু না দিয়ে কইছে ও বুড়ি পয়সা দিয়ে তুমি মাছ কিনবা, ওর মতো দেবে। তারপরে দেখে দেখে ভালো দেখে পাবদা মাছ আর রুই মাছ কিনে নিয়ে আসে, রান দিয়ে বাড়িয়ে বুড়ির নিয়ে খাইছি, বুঝলি? এই কষ্টটা তোর করতে হবে, বাজার বুড়ির দিয়ে হবে না। বুড়ির দিয়ে কী হবে জানিস তো, ভিডিও হবে, তুই রান্না করবি আর বুড়ি ক্যামেরা নিয়ে নিয়ে, বন্ধুরা এই দেখো এখন এই যে এই রান্না, আমার নাতনি তোরে কবে এই যে রান্না করছে মাছের ঝোল, সজনের ডাঁটা আলু দিয়ে কি সুন্দর পাতলা পাতলা ঝোল করেছে। এই দেখো কাতল মাছের রসা কইরাছে কাতল। এই তোর সেদিন রান্নাটা দেখছে না আমার তোর উপর খুব রাগ হয়েছিল। এই যে এই গরম, এপ্রিল মাসের এই গরম, মার্চ এপ্রিলের, তুই কাতলা মাছের কালিয়া করছিস, তার মধ্যে ঘি দিছিস, গরম মশলা দিছিস, গরম মশলা দিছিলি না ঘি দিছিলি। এই ছিমড়ি, তোর ওই রকম তাল পাতার মতো দেহ, আর তোর ওই রকম পেছন মাঝে মাঝে খুলে যায়, স্যালাইন নিতে হয়, তুই ঘি খাস কেন রে তরকারির মধ্যে? জিভ একটু কুমা, অত জিভ ভালো না, লালসা মানুষে একদম সর্বনাশ করে। একবার যদি তোর ওই মানে কি বলবো পেছন খুলে দেয়, তখন তো রোজ দুইবার দৌড়বি নিয়ে আসে, বন্ধুরা আমি গেছি, তুই সেলাইন চালাই বসে থাকবি নি। দেখ তোর আরেকটা কথা কই, দিল্লি তুই কি করতে গেছিস? সবাই যা কইছে, আমি কিন্তু কইছি তোর পেটের রোগের চিকিৎসা করতে তুই গেছিস, পেটের রোগের চিকিৎসা করতে তুই গেছিস, দা নইলে এখন কিন্তু তোর পেট খারাপটা হয় না, এখন তোর পেট খারাপটা হয় না। আমি তো বুঝতে গেছি কিসের জন্য গেছিস, যাই করতে যাস তার মধ্যে তোর পেটের রোগের চিকিৎসা কিন্তু তুই করে ফেলাইছিস দিল্লি যাইয়া, যার জন্য খাস বাবা রান্না, তোর ওই রান্না ওর থেকে ভালো পারি কিন্তু করি না, ওই খাইয়ে মানুষ মরবে, তোর তো কিছু হবে না। তুই সারাদিন ওই করলি আবার রাগি যাবি নি, সারাদিন ঘরের মধ্যে খাটের উপর বসে ভিডিও করিস, সেটা সত্যি, অন্য কাজ তো নাই, রান্না বাড়া আর ওই খাটের উপর। কিন্তু ওই ব্যাটার বাইরে যায়, তার উপর তোর তার তোর একটা কর্তব্য দায়িত্ব নাই যে ঘি দিয়া তা খাইয়ে তাও আবার ওইটা খাবে পরের দিন, মানে ওই যে যে তরকারিটা রাঁধছে রাত্রি খাবে আর পরের দিন খাবে, তাহলে ঘিয়ের বাসি তরকারি ও খাইয়ে হজম হবে। হ্যাঁ তুই আমার, আমি বাসি খাই কিরম জানিস তো, আজকে রান্না করবো অর্ধেকটা গরম অবস্থায় সরাই রাখবো, সেটা ঠান্ডা হয়ে যাবে, ফ্রিজে ঢুকাবো, পরের দিন সকালে, রাত অবধি খাই না, সকালে ওইটা খেয়ে আমি অফিস যাই, তখন শুধু ভাত রান্না করি।
তা দেখো বন্ধুরা, আমি কত কি কইয়ে ফেললাম, এই কইতে আইছি আমি, এটা কর ছিল তোমাদের কাছে, এটা কর ছিল না, আজকে ওই সোমাবুড়ির জন্য আমার এইসব ক্ষতি হলো। যাই হোক, তোমরা সীমার ভিডিওটা দেখে কি বুঝেছো? যদি আমার নাতনির ভিডিও ভিডিওটা দেখে যা বুঝেছো তোমরা, সীমার ভিডিওটা দেখে তাই বুঝে নাও। কেন বলবে যেটা নাটক ছিল? পাবলিক বোঝে, পাবলিক তো বুদ্ধিমান বুদ্ধিমতী, তো পাবলিকরা আবার ক্ষতি হবে কেন? যেটা নাটক তারা তো অনেক বোঝে, হা করলি বোঝে। আমরা যদি হা করি হাওড়া বুঝে নেয় তারা, হাওড়া না হলদিয়া তারা বুঝে নেয়। অত কন লাগবে কেন? যেটা নাটক করছি বন্ধুরা, এটা নাটক করছি বন্ধুরা, এটা নাটক করছি বন্ধুরা, কিছু বুঝিস না? ইশারা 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 বুঝিস না? এরকম করে ইশারা দেয় বুঝিস না? দশজন মানুষের মধ্যে তোরে যদি ইশারা দেয় তুই বুঝবি, আমারও যদি ইশারা দেয় আমি বুঝবো যে আমারে কইতেছে। তাইলে এ আবার কোয়া লাগে নাটক করতেছে। আরে শোনো, মোদ্দা কথা শোনো, মোদ্দা কথা শোনো, কিষাণু কিষাণুর বাড়িতে থাকবে, এটা লাস্ট কথা। সেই ব্যবস্থা পাকাপাকি কিভাবে হয় তার জন্য আমাদের লড়াই। আর একটা সুখবর বন্ধুরা, ওই যে হ্যাশট্যাগ কিষাণু হ্যাশট্যাগ সন্দীপ, এটা ইউটিউব হ্যাশট্যাগের পারমিশনটা দিয়েছে। নইলে তোমরা যদি কোনো চ্যানেলে গিয়ে ওই কমেন্টটা দেখো অন্য চ্যানেল থেকে, সেটাকে আমি দেখতে পাবো না, কিন্তু আমি যখন ওই কমেন্টটা অন্য মোবাইল থেকে দেখছি সব ব্লু হয়ে গেছে। তুমি হ্যাশট্যাগ কিষাণু বললেই ওদের ভিডিওগুলো চলে আসবে, হ্যাশট্যাগ সন্দীপ বললেই ওই ভিডিওগুলো চলে আসবে। ইউটিউব পারমিশন দিয়ে দিয়েছে, হ্যাশট্যাগটাকে অনুমোদন করেছে, মানে এত লোকে হ্যাশট্যাগ লিখেছে যে হ্যাশট্যাগটা বৈধ হয়ে গেছে। এইটুকু ছিল আজকে আমার হাসি মজার ছলে তোমাদের সঙ্গে এই ভিডিওটা। তবে দেখা হবে, আজকের মতো এখানে রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।